তুমি কি জানো সকালে সূর্য লাল, দুপুরে হলুদ, সন্ধ্যায় আবার লাল? কিন্তু কেন? তাহলে সূর্য কি নিজের রং বদলায়, নাকি এটা আমাদের চোখের ধোকা? জানলে তুমিও অবাক হয়ে যাবে এটা আসলে কিভাবে সম্ভব। প্রথমে আমাদের একটা সত্যি কথা জানতে হবে যে সূর্যের মূলত রং সাতটি: বে, নি, আ, স, ও, কলা। বেতে বেগুনি, নিতে নীল, আতে আসমানি, সতে সবুজ, হতে হলুদ, কতে কমলা, লতে লাল। এই সাতটি রংকে বলা হয় মৌলিক রং বা ইউনিক রং। সূর্যের মধ্যে এই সাতটি রং আছে। এই সাতটি রঙকে যখন মিক্সার করা হয় তখন একটা রং হয়ে যায়, সাদা রং হয়ে যায়। এই সাতটি মৌলিক রংকে একসাথে করলে সাদা রং হয়ে যায়। সেটা তুমি বাসায় এক্সপেরিমেন্ট করতে পারো। তোমার কাছে যদি রং থাকে, ড্রয়িং করা রং থাকে, এই সাতটি রং নিয়ে তুমি এক জায়গায় মিক্সার করে দেখো যে সাদা রং হয়ে গেছে। এই কারণে আমাদের আশপাশে যত সাদা রং আছে, এই যে সাদা রংটা আছে, এই সাদা রংটাকে বলা হয় সাত রং। মানে এই সাদা রঙের মধ্যে সাতটি রং আছে। সাদা রঙকে যদি আমরা ভেঙে দেখি এর মধ্যে সাতটি রং আছে। সাদা রঙকে বলা হয় সাত রং। এই সাতটি রং মূলত সূর্যের মধ্যে আছে। এর মানে হলো সূর্যের রং মূলত সাদা। তাহলে কেন আমরা সকালে লাল দেখি, সন্ধ্যায় লাল দেখি, দুপুরে আবার কেন হলুদ বা সাদা টাইপের দেখি? এর রহস্যটা বুঝতে গেলে আমাদের সাতটি মৌলিক রং সম্পর্কে একটু পড়াশোনা করতে হবে, তারপর তুমি নিজেও অবাক হয়ে যাবে। মূলত সূর্য থেকে আলো আঁকা বাঁকা আঁকা বাঁকা ঢেউ আকারে আসে, এটাকে বলা হয় তরঙ্গ। বেগুনি রঙের তরঙ্গের অর্থাৎ ঢেউটা একটু কাছাকাছি, এটা একটু কাছাকাছি। নীলের ঢেউটা একটু দূরে দূরে, মানে এর তরঙ্গের দৈর্ঘ্য অর্থাৎ তরঙ্গের দূরত্বটা একটু বেশি। তারপর আসমানির দেখো তরঙ্গ দৈর্ঘ্যটা আরো একটু বেশি, দূরে দূরে ঢেউটা একটু লম্বা লম্বা, মানে দূরে দূরে। তারপর সবুজের ক্ষেত্রে আরো একটু দূরে, হলুদের আরো দূরে, কমলা আরো দূরে, লালের আরো দূরে। তার মানে এদিকে বেগুনির তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম, লালের তরঙ্গ দৈর্ঘ্যটা সব থেকে বেশি। এখন তুমি ইমাজিন করো সকালবেলা সূর্য থেকে এই সাতটি রং তরঙ্গ আকারে আসতেছে। আসার পথে আমাদের বায়ুমণ্ডলের যে উপাদানগুলো আছে, oxygen, carbon dioxide, nitrogen gas, এগুলোতে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো বাধা পেয়ে চতুর্দিকে ছড়িয়ে যায় এবং বড় তরঙ্গ দৈর্ঘ্যের যে আলোগুলো আছে যেমন লাল, কমলা, এগুলো সরাসরি আমাদের চোখে আসে। এই কারণে আমরা সকালবেলা লাল এবং কমলা টাইপের সূর্য দেখতে পাই, কারণ ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো কি হয়, ছড়িয়ে পড়ে, অর্থাৎ বিক্ষিপ্ত হয়ে যায়, স্ক্যাটারিং হয়ে যায়। মূলত একইভাবে সন্ধ্যাবেলায় আমরা এই জিনিসটাই দেখতে পাই। বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো আমাদের চোখে আসে, ছোটগুলো কি হয়ে যায়, বাধাপ্রাপ্ত হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। কারণ সকালবেলা এবং সন্ধ্যায় সূর্য থেকে আলোগুলো অনেক দ্রুত অতিক্রম করে আমাদের চোখে আসে, কিন্তু দুপুরে ঠিক যখন সূর্য আমাদের মাথার উপরে থাকে তখন আলোগুলো আসতে অনেক কম দূরত্ব অতিক্রম করতে হয়, যার ফলে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলোগুলো বিক্ষিপ্ত হয় না, বাধাপ্রাপ্ত তেমন হয় না, একদম ডিরেক্ট আসে। যখন এই সাতটি রঙে আমাদের চোখে চলে আসে তখন এই সাতটি রঙের মিক্সারটা তোমরা তো বুঝতেই পারো, সাতটা রঙের মিক্সার করলে কি হয়, সাদা রং টাইপের দেখা যায়। এই কারণে দুপুরবেলা আমাদের সূর্যটা একটু সাদা টাইপ বা হলুদ টাইপের দেখায়। এটাই ছিল মূলত সূর্যের রং পরিবর্তন হওয়ার ম্যাজিক বা রহস্য। এখন কথা হচ্ছে চাঁদে, চাঁদে যেহেতু আমাদের এরকম বায়ুমণ্ডল নাই, এই কারণে চাঁদে সবসময় সূর্য সাদা দেখায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে দাও এবং বন্ধুদের শেয়ার করে দাও। এরকম আরো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। Thank you, tata, bye.